আসসালামু আলাইকুম। আজ খুব সহজ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি আজ ডিম ভুনা করব। আমি ফার্স্টে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি সামান্য পরিমাণে হলুদ মরিচ। দেওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি ডিমগুলো ভাজার জন্য। এক এক করে প্রত্যেকটা ডিম আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আমি এই পাশ ওপাশ উল্টে দিচ্ছি যাতে প্রত্যেকটা পাশ ভালোভাবে ভাজা হয়। আর ভাজাটা কিন্তু অনেক বেশি করব না, হালকা একটা ভাজা দিব যাতে সুন্দর একটা কালার আসে। বেশি ভাজা হলে ওপরের অংশটা শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না রান্না ডিমটা। তো দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি উল্টে পাল্টে দিয়ে নামিয়ে নিব। আমি একদম বেশি ভাজা ভাজা করিনি, তো হয়ে গেছে আমার ডিম ভাজা। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একদম পুরো ভাজা করব না, পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। যখন সিদ্ধ হয়ে আসবে তার মধ্যে আমি মশলা অ্যাড করে দিব। পেঁয়াজটা অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দেওয়ার পরে আমি একটু ভেজে নিচ্ছি সময় নিয়ে। ভাজাটা হয়ে যাওয়ার পরে এখানে আমি বাকি মশলা অ্যাড করব। এবার আমি দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচের থেকে কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চামচের থেকে কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। সব কিছু দিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি। এভাবে আমি ভেজে নিলাম মশলাটা। তারপর এখানে দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে আমি না ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই রান্নাটা কিন্তু আমি অল্প তেলে করছি। তেল অল্প খাওয়াই আমাদের জন্য বেস্ট। বেশি তেল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তো তার জন্য আজকের রান্নাটা সম্পূর্ণ আমি অল্প তেলে করব। এখানে আমি আধা চামচের থেকেও কম পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলাটা দেওয়ার কারণে এটা টেস্টটা আরও ভালো আসবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে ঢাকনি উঠালাম। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। পানি দিয়ে দিলাম আবারও। পানি দিয়ে আমি আবার কষিয়ে নিব। এ পর্যায়ে আমি আবার ঢেকে দিলাম।
এবার আমি ঢাকনি উঠিয়ে নিলাম। তো আমি ভেজে রাখা ডিমটা এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে মশলাটা মিক্সড করে নিলাম। দেন দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি আরেকটু নেড়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। ভাজার সময় লবণ দিয়েছিলাম বলে আমি এখানে দেখে লবণটা দিয়ে দিলাম। এরপর আমি ঢেকে দেব ঢাকনি দিয়ে কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পরে আমি ঢাকনি উঠিয়ে নিলাম। এবার একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চামচের থেকেও কম পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। তো আমার রান্না কমপ্লিট। তার মধ্যে কারেন্ট চলে গেছে, আইপিএসটাও ছিল না, তো অন্ধকার আসছিল, ভিডিওটা ভালো আসছিল না, ভিডিও করতে প্রবলেম হচ্ছিল, অন্ধকার ছিল, অন্ধকারের জন্য অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছিল না, কিন্তু অরিজিনাল কালারটা অনেক সুন্দর এসেছিল। তো আমার রেডি হয়ে গেছে ডিম রান্না। আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই ডিম রান্নাটার স্বাদটা অনেক বেশি ছিল, কারণ এটা অল্প তেলে রান্না হয়েছে, পারফেক্টভাবে রান্না হয়েছে। আমার সচরাচর ডিম রান্না করি, কিন্তু এই ডিম রান্নাটা সম্পূর্ণই আলাদা ছিল, খেতে অসম্ভব পরিমাণে মজা লেগেছে। এটা কিন্তু একদম সহজ রেসিপি, চাইলে আমার রেসিপিটা দেখে আপনারাও রান্না করে নিতে পারেন। তো এতক্ষণে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।